সকালে ঘুম থেকে উঠে এই পাঁচটি জিনিস দেখা উচিত নয়, আপনার সম্পূর্ণ দিন নষ্ট হয়ে যেতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। বাস্তুশাস্ত্রে কিছু নিয়ম রয়েছে এবং বিশ্বাস করা হয় যে সেগুলি না মানলে ঘরে একটা নেতিবাচক পরিবেশ তৈরি হয়। শুধু তাই নয়, এর কারণে আর্থিক ও শারীরিক সমস্যাও আমাদের জীবনকে খারাপভাবে প্রভাবিত করে। প্রতিযোগিতার এই যুগে মানুষ সারাক্ষণ ব্যস্ত থাকে নিজের ও পরিবারের চাহিদা পূরণে। সুখী এবং স্থিতিশীল জীবনের জন্য বেশিরভাগ মানুষ কঠোর পরিশ্রম করে, যাতে তারা এবং তাদের পরিবার সমস্যার সম্মুখীন না হন। কখনো কখনো কঠোর পরিশ্রম এবং ডেডিকেশনের সত্ত্বেও ঝামেলা পিছু ছাড়ে না। এর পেছনে বাস্তু দোষও থাকতে পারে। বাস্তুশাস্ত্রে কিছু নিয়ম রয়েছে এবং বিশ্বাস করা হয় যে সেগুলি না মানলে ঘরে একটা নেতিবাচক পরিবেশ তৈরি হয়। শুধু তাই নয়, এর কারণে আর্থিক ও শারীরিক সমস্যাও আমাদের জীবনকে খারাপভাবে প্রভাবিত করে। বাস্তুমতে জীবনযাপন করা খুবই শুভ বলে মনে করা হয়। একইভাবে এমন কিছু জিনিস রয়েছে যা সকালে ঘুম থেকে উঠে দেখা উচিত নয়। সেগুলি কি কি চলুন জেনে নেওয়া যাক। আয়না। বাস্তুমতে সকালে ঘুম থেকে ওঠার পর আয়না দেখা উচিত নয়। এটি যেমন খুব অশুভ বলে মনে করা হয়, তেমনি এটি দিনটি নষ্ট করতে পারে বলেও বিশ্বাস করা হয়। তাই সকালে ঘুম থেকে ওঠার পর আয়নায় দেখার অভ্যাস ত্যাগ করুন। ভাঙা মূর্তি। যদিও বাড়িতে ভাঙা বা ভাঙা মূর্তি রাখা উচিত নয়, কারণ এটি অশুভ বলে বিবেচিত হয়। কিন্তু আপনার বাড়িতে যদি ভাঙা বা ফাটা মূর্তি থাকে তবে ভুল করেও এমন জায়গায় রাখবেন না যে সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই তা চোখের সামনে উপস্থিত হয়। বন্ধ ঘড়ি। বাস্তুমতে সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে বন্ধ ঘড়ির দিকেও তাকানো উচিত নয়। এ কারণে ঘরে আর্থিক অসুবিধা শুরু হয় এবং পরিবারে ঝগড়াও বাড়ে। ঘরে বন্ধ ঘড়ি না রাখাই বাঞ্ছনীয়। এটো বাসন। সকালে ঘুম থেকে ওঠার পর যদি দেখেন রান্নাঘরে এটো বাসন পড়ে আছে, এটি তাহলে আপনার দিনের শুরুটা নষ্ট করে দিতে পারে। বরং রাতে এটো বাসন পরিষ্কার করে ঘুমান। এটি বাস্তু অনুসারে শুভ বলে মনে করা হয়। ছায়া দেখবেন না। বাস্তু অনুসারে সকালে ঘুম থেকে ওঠার পর নিজের ছায়ার দিকেও তাকানো উচিত নয়। কোনো কারণে ছায়া তৈরি হলেও তা উপেক্ষা করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি জীবনে নেতিবাচকতা তৈরি করে এবং অনেক সমস্যা থেকে যায়।